আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদা মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর ফদল করমে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দর্শক, আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনই ভাইয়ের প্রশ্ন, মোহতারাম শায়েখ, আশুরা উপলক্ষে আমরা কয়টি সিয়াম পালন করব, কয়টি রোজা রাখব? অত্যন্ত গুরুত্বপূর্ণ, জীবন ঘনিষ্ঠ এবং আমল উপযোগী একটা জিজ্ঞাসা। দিনী ভাই এবং বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী মুসলিমের বর্ণনায় আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামি ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকা আইয়ুকাফারা সানাতাল্লাতী ক্বাবলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরা দিবসের সিয়ামের ব্যাপারে, রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যে ব্যক্তি আশুরার সিয়াম পালন করবে, আশুরা মুহররমের দশ তারিখকে বলা হয়, আশুরার সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, আশুরা উপলক্ষে কি আমরা একটি সিয়াম পালন করব নাকি দুটো সিয়াম পালন করব? এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী হাদিসগুলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাহাবাই কারাম, তোমরা আশুরা দিবসে প্রথমে আল্লাহ রাসূল সিয়াম পালন করতেন, সাহাবীরাও সিয়াম পালন করতেন, কিন্তু আশুরা দিবসে মুসলমানরাও সিয়াম পালন করছে, আবার ইহুদিরাও সিয়াম পালন করেন। তো এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে খালিফুল ইহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদ এবং নাসারাদের বিরোধী আমল করবে, অর্থাৎ তাদের উল্টো আমলটা করবে, তাদের সাথে তোমাদের কোনো আমল যেন মিলে না যায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবাই কারাম, আগামী বছর যদি আমি জীবিত থাকি তবে আমি আশুরা রোজার সাথে আরেকটি রোজা আমি বাড়িয়ে আমি রাখবো, যাতে করে ইহুদিদের সাথে সাদৃশ্যতা না হয়ে বৈসাদৃশ্য হয় এবং আমাদের আমল এবং ইহুদিদের আমল মিলে না যায় এবং একাকার না হয়ে যায়। এজন্য আমি দুটো সিয়াম পালন করব, সেটা নয় দশ অথবা দশ এগারো। তবে নয় দশের ব্যাপারে বর্ণনা বেশি আছে, দশ এগারোও রাখা যাবে। আশুরা উপলক্ষে দুটো রোজা রাখাই সুন্নাহ, একটি রাখা জায়েজ আছে, মানে দশে মুহররম সিয়াম পালন করা জায়েজ, তবে নয় দশ অথবা দশ এগারো সিয়াম পালন করা সুন্নাহ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা গুরুত্বপূর্ণ একটা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু রাসূল পরবর্তী বছরে আর জীবিত ছিলেন না। এজন্য আমরা আশুরা উপলক্ষে দুটো সিয়াম পালন করতে পারি। দুটো সিয়াম পালন করাই হচ্ছে সুন্নাহ। এখন প্রশ্ন থাকে যে মোহতারাম, যদি একটি সিয়াম পালন করি এক্ষেত্রে কি সওয়াব পাবো না? হ্যাঁ ভাই, এক বছরের গুনাহ আল্লাহ একটা সিয়ামের বদৌলতে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন বলে রাসূল জানিয়েছেন। আশুরা সিয়ামি ইয়াউমি আশুরা, অর্থাৎ আশুরা দিবসের রোজা, মুহররমের দশ তারিখের রোজা। তবে দুটো রাখা সুন্নাহ, একটি রাখা জায়েজ। এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন পূর্বের। আল্লাহ আমলের তৌফিক দান করুন, আমিন।